নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁচা ছোলার ডাল আর সুজি দিয়ে দারুণ স্বাদের জলখাবারের ইউনিক recipe নিয়ে চলে এসেছি। আর একবার বানিয়ে নেবেন, বাড়ির সকলেই পেট ভরে খেতে পারবে। আর এরপর থেকে সবাই বায়না করবে এই recipe টাই তৈরি করার জন্য। আজকের এই জলখাবারের recipe তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ছোলার ডাল দু ঘন্টা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি টাইম কম থাকে তাহলে এক ঘন্টা ভিজাবেন, তবে জলটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, ডাল খুব ভালোভাবেই ভিজে গেছে। এখন আমরা ডালের থেকে জলটা ঝরিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যেই ডাল ঢেলে দিলাম। এখন এই ডালের জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এই recipe টা আমরা একটু অন্যরকমভাবে তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম মিক্সির জার। এর মধ্যে পুরো ডাল ঢেলে দেব। আর দেখবেন এই ডালের মধ্যে যেন একটুও জল না থাকে। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, তার সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল দিলে ভালো লাগবে না। এখন আমরা ডাল পেস্ট করব, তবে একটু হালকা করে মিক্সিটাকে ঘোরাতে হবে। খুব বেশি পেস্ট করলে খেতে একদম ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, ডাল আমরা হালকা করে পেস্ট করেছি, আর সেটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। আর এর মধ্যে কিছু ডাল যদি গোটা গোটাও থেকে যায় তাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এরপর গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচ পরিমাণে দেব, খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই, একদম হেলদিভাবে তৈরি করব। তেল ভালো করে গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো গোটা জিরে। জিরেটা একটু লাল হয়ে গেলে ডাল বাটা দিয়ে দেব। ডাল যদি একদম শুকনো শুকনো করে পেস্ট করেন তাহলে recipe টা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এখন আমরা খুব ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ডাল আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য কিছু মশলা দেব যেটা সবার ঘরেই থাকে। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, এর সাথেই দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দেবেন। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি শুধুমাত্র একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে এর মধ্যে হাফ টি স্পুন চিনি দিয়ে দিতে পারেন।
দেখুন, এখানে সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একদম ঝরঝরে করে ডাল আমরা ভেজে নেব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা আজকের এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তবে আপনারা চাইলে অল্প ধনেপাতা কুচিয়ে দিতে পারেন অথবা সামান্য গরম মশলাও দিতে পারেন। তবে আজ আমি কিচ্ছু দেব না, একদম সিম্পলভাবে তৈরি করব আর ভীষণ হেলদি হবে, যাতে করে আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন। এখানে দেখুন ছোলার ডালের পুর আমাদের রেডি করা হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপর এই পুরটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, আর এটা ঠান্ডা হবার পর আরও ঝরঝরে হয়ে যাবে। এরপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে জল দিয়ে দিতে হবে। আর আপনারা এইভাবে কাপ মেপে দেবেন, কাপ হোক বাটি হোক। এখানে আমি দু কাপ জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেবার পর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই জল কিন্তু আমরা ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সাদা তেল। তারপর দেখবেন জলটা যখন খুব ভালোভাবে ফুট উঠবে তখন দিয়ে দিতে হবে ধনেপাতা। এখানে আমি দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন সব কিছু একটু মিশিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। অল্প অল্প করে দেব আর সমানে নাড়াতে হবে। আমি কিন্তু কাপ মেপে দু কাপ জল দিয়েছি, তার সাথে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, পুরো সুজি দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে দেখতেই পারছেন সুজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু এর মধ্যে চিলি ফ্লেক্স দেওয়া আছে সেই কারণে। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডোয়ের আকারে এসে গেছে। এই সুজির ডো কিন্তু একদম সফটভাবেই আমাদের তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, একদম রেডি করা হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা নাবিয়ে নেব। এখন এই সুজির ডো আমি একটা থালার মধ্যে নাবিয়ে নিচ্ছি। আর হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এত গরমে হাত দেওয়া যাবে না। তাই দু মিনিট ওয়েট করব, তাতেই ঠান্ডা হয়ে যাবে। খুব বেশি ঠান্ডা করে ফেললে একদম শক্ত হয়ে যাবে আর মাখা যাবে না। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু একটু ঠান্ডা হয়েছে, হাত লাগানো যাচ্ছে। এবার ভালো করে মেখে সফট do আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আশা করছি এর আগে এই রেসিপিটা আপনাদের কখনো খাওয়া হয়নি। একবার এইভাবে তৈরি করবেন, দেখবেন সবাই অবাক হয়ে যাবে।
একঘেয়ে রুটি সবজি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি, এতে করে বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর একটু বড় করে লেচি কেটে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে ভালোভাবে গোল করতে হবে। এরপর পুর ভরার জন্য রেডি করে নেব। এখানে দেখুন, এইভাবে আস্তে আস্তে করে একটু বড় করে নিতে হবে, যাতে করে পুরটা ভালোভাবে ভরা যায়। আর এই সাইডগুলো যে ফেটে যাচ্ছে এতে কিন্তু কোনোই অসুবিধে হবে না, সেইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর নিয়ে নেব ছোলার ডালের পুর। এটা কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে। এখন এর মধ্যে এক থেকে দেড় চামচ করে পুর দিয়ে দেব। একটু বেশি করে দেবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই হেলদি জলখাবারটা একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, বাইরে থেকে চপ সিঙ্গারা কচুরি খাওয়া ভুলে যাবে আর আপনাদের অনেক টাকা খরচা হওয়ার থেকেও বেঁচে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, একটুও কিন্তু বেরিয়ে যাবে না। আপনারা একটু ভালোভাবে ফলো করবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি আটকে দিয়েছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপর হাতের তালুর মধ্যে রেখে একটু চ্যাপটা করে দিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। ডাল পুরি বা ডালের কচুরি আপনারা সকলেই খেয়েছেন, তবে সুজি দিয়ে যদি এইভাবে না খেয়ে থাকেন এই ইউনিক recipe টা আপনারা একবার তৈরি করে দেখুন। এখানে দেখুন বন্ধুরা, এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। আমি আরও এক পিস রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে নিয়ে তারপর আমরা পুর ভরার জন্য তৈরি করে নেব। এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নেবেন। আর আবারও বলে দিলাম, ফেটে গেলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আর পুরটা একটু বেশি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। পুর দেবার পরে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যাতে করে একটুও বেরিয়ে না যায়। তাহলে আপনারা দেখে বুঝতেই পারলেন কত সহজভাবে জলখাবার আমাদের রেডি করা হয়ে গেল। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এখানে আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি করলে সকলেরই ভালো লাগে, তবে আপনারা যেই রকম শেপ দিতে চান কোনো অসুবিধে নেই। একবার যে খাবে জীবনেও এই স্বাদ ভুলতেই পারবে না। এখানে দেখুন বন্ধুরা, সবকটা রেডি করা হয়ে গেল। আর এই জলখাবারটা দেখবেন দুটো খেলেই পেট ভরবে, তবে মন ভরবে না।
এখন আমরা নিয়ে নেব একটা ঝাঁঝরি থালা। অল্প তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, কারণ আজকের জলখাবারটা আমরা ভাপিয়ে নেব। এরপর দেখুন আগে থেকেই কড়াইতে আমি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর এক গ্লাস জল দিয়েছি। তারপর ঝাঁঝরি থালাটা বসিয়ে দিতে হবে। এখন এই ঝাঁঝরি থালার মধ্যে সব কটা পিস আমরা দিয়ে দেব। একবারেই হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা সব কটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে আট থেকে দশ মিনিটের জন্য ভালোভাবে সিদ্ধ করে নেব, মানে ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা কত বড় বড় হয়ে ফুলে গেছে, খুব ভালোভাবেই ভাপানো হয়েছে। দেখুন হাত দিয়ে একটু চেক করে নিলাম। এরপর নামিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা করে নেব আমরা। এখানে দেখুন বন্ধুরা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার সবকটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। যেহেতু আমরা সুজিটা আগে থেকেই রান্না করে নিয়েছিলাম আর ছোলার ডালের পুর তো রেডি করাই ছিল, তো এই অবস্থাতেও কিন্তু খাওয়া যাবে যারা তেল একেবারেই পছন্দ করেন না। তবে আর একটু টেস্ট আনার জন্য আমি একটু তেলের মধ্যে ফ্রাই করব। আর দেখতেও দেখুন কতটা ভালো লাগছে। ফ্রাই প্যানের মধ্যে দু চামচ মতো তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হবার পর দেখুন একটু নাড়িয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর একটা একটা পিস আমরা দিয়ে দেব। তেলটা একটু ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবেন, তাহলে সবকটার মধ্যেই কিন্তু একবারেই হয়ে যাবে। তেলটা ভালোভাবে লাগবে, খুব বেশি তেল একেবারেই দরকার নেই। একদম হেলদি একটি recipe আর খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। চাইলে আপনারা একটু বেশি তেলেও ভাজতে পারেন। এইভাবে একটু অল্প তেলে ফ্রাই করে নিলে ওপরটা দেখবেন ক্রিস্পি হবে আর ভেতরটাও খুব সুন্দর লাগবে খেতে। এখন আমরা উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে। এখানে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর আপনারা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন। যদি আপনারা একটু ডিপ ফ্রাই করতে চান তাহলে তেলটা একটু বেশি দেবেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে যারা বেশি তেল পছন্দ করেন। এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালারটা হয়েছে। এর থেকে বেশি আর লাল করব না। এখন এগুলো আমি নামিয়ে নেব।
আজকের এই ইউনিক নাস্তা বা জলখাবারের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এতটা টেস্ট হয় যে চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া আপনারা ভুলে যাবেন। আর ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি। এরপর আপনাদের দেখিয়ে দিই, এইভাবে ভাপানো অবস্থাতেও আপনারা খেতে পারবেন, টমেটো সস দিয়ে দারুণ লাগবে। এখন আমরা সার্ভ করে নিয়েছি আর এক পিস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভেতরটা পুরো পুড়ে ঠাসা। দেখুন বন্ধুরা, আর কতটা সফট হয়েছে, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সবাইকে অবাক করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.